রাতের আওয়ারে 12টা বেজে প্রায় 1 মিনিট। সাধারণত রাত্রি 11:30 থেকে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। সামান্য কিছুটা সময় রদবদল হয়েছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমাদের সুন্দরভাবে হেলদি লাইফস্টাইল এক্সপার্টদের রুলস অনুযায়ী সঠিক সময়ে এসে হাজির হবেন। প্রতিটি ভাই এবং বোনেদের জয়েন করা অনেক বেশি পরিমাণ জরুরি। যদি সুন্দরভাবে জয়েন করেন তবে অনুষ্ঠানটি আরও বেশি পরিমাণ আনন্দমণ্ডিত, আবেগঘন, অনেক অনেক কিছু জানার থাকে, বোঝার থাকে। আপনাদের প্রতিটি ব্যক্তির পদাচরণ, প্রতিটি ব্যক্তির জয়েন করার মাধ্যমে কিন্তু খণ্ডে খণ্ডে এগিয়ে চলে বিশাল এক রাহাবার, বিশাল এক কাফেলা, যেখানে কিন্তু সবাই অনেক অনেক বেশি পরিমাণে উঠে থাকেন। রাত্রে কিন্তু 12টা বেজে গেছে, প্রায় 2 মিনিট বাকি আছে হয়তোবা। সুন্দরভাবে জয়েন করে ফেলবেন সবাই। আবহাওয়া অনেক বেশি পরিমাণ গরম, পরিবেশটা আসলে আমাদের অনেক সময় বিড়ম্বনার ভিতরে পড়তে হয় পরিবেশের কিছু তারতম্যতার কারণে। সেজন্য আসলে সঠিক সময় অনেক সময় অনলাইনে লাইভ প্রোগ্রামই হোক আসাটা হয়ে ওঠে না কিছু কিছু সময়, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা প্রত্যেকেই সঠিক সময় জয়েন হবেন। আপনাদের জয়েন হওয়ার মাধ্যমে কিন্তু অনুষ্ঠানটি অনেক বেশি পরিমাণে কাজে লাগে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। আজকে রাতের লাইভ অনুষ্ঠানটি খুব বেশি জরুরি। অনেক ভাই বোনেরা যারা কিনা রাতের লাইভ অনুষ্ঠানটা সুন্দরভাবে আসলে অনেক সময় মনোযোগ দিয়ে দেখার সুযোগ হয়ে ওঠে না, কিংবা কেউ কেউ দেখেন না, এতে করে কিছু বিশেষ ক্ষতির মুখে পড়তে হয়।
সেগুলো হচ্ছে আমরা যদি একটু হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পারসনদের রুলসগুলো ফলো না করি তাহলে কিন্তু স্বাস্থ্য সচেতনভাবে হয়ে উঠতে পারি না। ইসরাত তাহিয়া লিখেছে হাই হ্যালো, কি খবর বোন? বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা live অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. আজকে গুরুত্বপূর্ণ একটি বিশেষ পর্বের একটি বিশেষ আলোচ্য বিষয়, সেটি হচ্ছে অ্যানথ্রাক্স ডিজিজ নিয়ে কিছু কথা বলবো, যে কথাগুলো অনেকেরই জানা হয়নি বা জানা হয়ে ওঠে না। অ্যানথ্রাক্স এমন একটি রোগ বাংলাদেশের বিশেষ করে একটি জেলা। ইসরাত তাহিয়া লিখেছে অবশ্যই পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, পাশে তো আছি বোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সরাসরি live প্রোগ্রামে জয়েন হয়ে আছেন। আমার প্রাণপ্রিয় অডিয়েন্স সকল এবং যে সমস্ত বন্ধুরা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিতে জয়েন করে ফেলুন live প্রোগ্রামে, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যাবেন। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথা একটি পর্ব, যেখানে আলোচ্য বিষয় হচ্ছে অ্যানথ্রাক্স ডিজিজ, অ্যানথ্রাক্স রোগ। এটি এমন একটি রোগ যা আমাদের, আমি সৌদি আরব থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ বোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সৌদি থেকে জয়েন হয়ে আছেন এক ভাই, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ যারা অনেক বেশি পরিমাণ কষ্ট করে সঠিক সময় এসে হাজির হয়ে থাকেন। আমার অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। যে কথাটি বলছিলাম, যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। অ্যানথ্রাক্স রোগ নিয়ে সামান্য কথা আলোচনা হচ্ছিল। অ্যানথ্রাক্স এমন একটি রোগ, অনেক সময় গরু অ্যানথ্রাক্সে আক্রান্ত থাকে। এই অ্যানথ্রাক্স ডিজিজে আক্রান্ত গরুর মাংস যদি কেউ হাতায় তাহলে কিন্তু অ্যানথ্রাক্স হতে পারে। সামান্য চুলকানো, ফুসকা পড়ার মতো কালো কালো দাগ হওয়া অ্যানথ্রাক্সের একটি বিশেষ লক্ষণ। ইনফেকশন করে, সেকেন্ডারি ইনফেকশনের ঝুঁকি আছে। অ্যানথ্রাক্স হলে ভয়ের কারণেই সচেতন হতে হবে। হাতে কিংবা পায়ে যে কোনো জায়গায় মাংস যদি সাধারণভাবে হাতানো অবস্থায় কিংবা মাংসের যদি কোনো অংশ, জীবাণু অংশগুলো হাতে পায়ে ধরে তাহলে কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কেউ কেউ অ্যানথ্রাক্সে আক্রান্ত গরুর মাংস গ্রহণ করেন, গরুর মাংস খান, তাদেরও অ্যানথ্রাক্স হওয়ার সম্ভাবনা থাকে। গায়ে, হাতে পায়ে ফোসকা পড়ার মতো সমস্যা, ত্বকে চুলকানো, এরকম বিভিন্ন লক্ষণগুলো দেখা যায়। বাংলাদেশের রংপুরে কিন্তু অ্যানথ্রাক্সের রোগী পাওয়া গেছে অনেক। খবরে দেখা গিয়েছে যে অ্যানথ্রাক্সের রোগী পাওয়া গেছে। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার একটি বিশেষ live অনুষ্ঠান। অ্যানথ্রাক্স নিয়ে সামান্য কিছু কথা হচ্ছিল অ্যানথ্রাক্স সম্পর্কে। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যানথ্রাক্স এমন একটি রোগ যে রোগটা কিন্তু আমাদের হাতে পায়ে কিংবা কোনো আক্রান্ত গরুর যদি মাংস হাতানো হয়, সেই মাংস কাটলে, হাতালে, হাত বদল কিংবা মানুষ খাবার হিসেবে গ্রহণ করলে অ্যানথ্রাক্স হওয়ার সম্ভাবনা বহুল অংশে বেড়ে যায়। সাধারণত ত্বকে ফোসকা পড়া, কালচে বর্ণের দাগ হওয়া, চুলকানো, কষানো, হালকা পরিমাণ সাদা পানির মতো বেরোনো, এরকম সমস্যাগুলো লক্ষ্য করা যায়। অ্যানথ্রাক্স রোগীর হাতে পায়ে ব্যথা থাকে, ইনফেকশন থাকে, সেকেন্ডারি ইনফেকশন। সুস্থ থাকতে বা সুস্থ হতে তাদের অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন হতে হবে। অ্যান্টিসেপটিক প্রোভায়োডিন আয়োডিন 10% লিকুইড যে ঔষধটি আছে, আমি আবারও বলছি, অ্যান্টিসেপটিক প্রোভায়োডিন আয়োডিন হতে পারে ভায়োডিন, হতে পারে পভিসেপ, হতে পারে পভিক্লিন, হতে পারে পভিগ্রিন, হতে পারে পভিডন কিংবা পলিডিন কিংবা বিভিন্ন নামে বাজারে কিনতে পাওয়া যায়, অরোডিন নামে পাওয়া যায়। এই বিশেষ ঔষধটি আপনারা সুন্দরভাবে একটু বাটিতে ঢেলে নিন। ঢেলে নিয়ে এর সাথে সুন্দরভাবে কটন দিয়ে আস্তে আস্তে পরিষ্কার করতে শুরু করুন। ধীরে ধীরে পরিষ্কার করা হয়ে গেলে আবারও শুকনো পাতলা কাপড় বা গজ দিয়ে বেঁধে রাখুন, যাতে করে মাছি, মশা কিংবা কোনো প্রকার জীবাণুতে আবার নতুন করে আক্রান্ত না হন বা সেকেন্ডারি ইনফেকশন না হয়। বন্ধুরা, রাতের লাইভ অনুষ্ঠান সময়ের স্বাস্থ্য কথা, যারা নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। সবার আগে আপনার কাছে আপডেট পৌঁছে নিতে চাইলে আপনি আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনে ক্লিক করুন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা সুন্দরভাবে অ্যানথ্রাক্স সম্পর্কে জানুন। অ্যানথ্রাক্স সমস্যা হলে সাধারণত কিছু বিশেষ অ্যান্টিবায়োটিক যেমন সিপ্রোফ্লক্সাসিন, এছাড়াও কিছু বিশেষ অ্যান্টিবায়োটিক যেমন ডক্সিসাইক্লিন, এগুলো প্রয়োগ করা হয়। কিন্তু সতর্ক থাকতে হবে, হাতে পরিষ্কার রাখা, কিছু খাবার মেনে চলা, যেমন যে সমস্ত খাবারগুলো অতিরিক্ত মাত্রায় ত্বকে চুলকানোর সমস্যা তৈরি করতে পারে। কিছু অ্যালার্জি খাবার আছে, মসুর ডাল, পোলট্রি মুরগি, হাঁসের মাংস, হাঁসের ডিম, ইলিশ মাছ, পুঁই শাক, এই সমস্ত খাবারগুলো সাধারণত খাওয়া থেকে বিরত থাকা। কোনো প্রকার আক্রান্ত কিংবা অ্যানথ্রাক্সে আক্রান্ত গরু কিংবা ছাগল, ভেড়া যে কোনো পশু যদি আক্রান্ত থাকে, সেই পশুর মাংসটি খাবার হিসাবে গ্রহণ না করা। অ্যানথ্রাক্স আক্রান্ত কোনো পশু যদি মারা যায়, সেটিকে অন্তত 6 থেকে 10 ফিট পর্যন্ত গভীর মাটিতে পুঁতে ফেলা। মৃতদেহ অর্থাৎ যে জীবাণুর মৃতদেহ 6 থেকে 10 ফুট পর্যন্ত মাটির নিচে পুঁতে ফেলা, যাতে করে অ্যানথ্রাক্স রোগের জীবাণু মানুষের দেহে প্রবেশ না করে, আক্রান্ত না হয়। আর আক্রান্ত ব্যক্তির বিশেষ জামা কাপড় পরিধান করা, সঠিক খাদ্যাভ্যাস, তরল খাবার বেশি বেশি গ্রহণ করা। যদি কোথাও চুলকায় তাহলে অ্যান্টিহিস্টামাইন ট্যাবলেট, হিস্টেসিন জাতীয় ঔষধ, বিভিন্ন প্রকার ঔষধ আছে, এই সমস্ত ঔষধগুলো সেবন করা। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাতের লাইভ অনুষ্ঠানটি অ্যানথ্রাক্স সম্পর্কে আলোচনা হয়েছে, আপনার কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অ্যানথ্রাক্স একটি বিশেষ রোগ, ত্বকে সমস্যা, যেটি কিনা গরুর মাংস বা গরুর হাড়ে কিংবা গরুর দেহ থেকে রোগটি প্রকোপ আকার ধারণ করে, তাই সতর্ক থাকা অনেক বেশি পরিমাণ জরুরি। রাতের লাইভ অনুষ্ঠান শেষ করব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নতুন যারা সদস্য আছেন তারা জয়েন করে সাবস্ক্রাইব করবেন। লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলতে থাকবে, যে কেউ দেখে নিয়ে সেখান থেকে উপকারটি লুফে নিতে পারেন। আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠান শেষ করব। আল্লাহ হাফিজ।